আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরবি অক্ষর কিভাবে ভালো করে লেখা যায়। প্রথম নম্বর কৌশল হলো, আরবি লেখা ভালো করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম বাংলা খাতা নিতে হবে, কারণ বাংলা খাতা প্রথমে লিখলে আরবি লেখাগুলো অনেক সুন্দর করে লেখা যায় এবং লেখাগুলো সুন্দর হবে। তারপরে দ্বিতীয় টিপস হলো, বাংলা খাতায় লিখলে আপনার হাত যেরকম দাগ টানা আছে না, সেরকম দাগ বরাবর লিখলে আপনি কোনো সময় অঙ্ক খাতায় লিখলে সেরকম হাতটা সোজা হয়ে যাবে। আর লেখা ভালো করে আরেকটা কৌশল হলো, আপনার যে লেখাটা লিখবেন ওটা বারবার লিখবেন, তারপর বারবার লিখলে সেটা প্র্যাকটিস হবে এবং লেখাগুলো অনেক সুন্দর হবে। দেখবেন একসময় দেখবেন আপনার লেখা কম্পিউটারের মতো হয়ে যাবে, আপনি নিজেও ভাবতে পারবেন না। এই জন্য আপনারা রেগুলার লিখবেন এবং ভিডিওগুলো দেখুন আমি কিভাবে লিখছি। আমার লেখা হয়তো এই নতুন কলম কেনার কারণে একটু বেশি ভালো দেখা যাচ্ছে না, ইনশাল্লাহ অনেক ভালো হয়। আজকে আপনারা এটুকু দেখেন, দেখে শিখতে পারবেন এবং আপনার বাচ্চাদেরকেও শেখাতে পারবেন। এভাবে লিখতে থাকলে প্রতিদিন লিখবেন, দেখবেন লেখা একসময় অনেক সুন্দর হয়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ।